জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো এক গুরু বোনের ঠাকুর দর্শনের গল্প, শ্রী শ্রী ঠাকুরের আশ্চর্য লীলা। অজানা কিছু কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের মতনই কোনো এক গুরু বোন অফিসে কাজ করতেন। একদিন তার অফিস ছুটি হতে অনেক দেরি হয়ে গিয়েছিল। অল্প বয়স তার, তাই তিনি খুব ভয় পাচ্ছেন সে এত রাতে কিভাবে বাড়ি পৌঁছবে। রোজ নিউজ পেপার, টিভিতে যেসব ঘটনা শোনা যাচ্ছে তাতে মেয়েরা কোনোভাবেই নিরাপদ নয়। এইভাবে আরো ভয় পেয়ে গেলেন। তার উপরে আবার এত রাত হয়ে গেছে। সে তখন মনে মনে শ্রী শ্রী ঠাকুরের নাম করতে লাগলেন আর ভাবতে লাগলেন এত রাতে তো বাসও বন্ধ হয়ে গেছে, সে বাড়ি ফিরবে কিভাবে। এসব ভাবতে ভাবতে সে রাস্তায় এসে দেখে একটি অটো দাঁড়িয়ে আছে। সেই অটোতে ড্রাইভার ছাড়া কোনো প্যাসেঞ্জার ছিল না, তাই খুব ভয় করছিল। তা সত্ত্বেও তার বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাবে এই ভেবেই সেই অটোতে পিছন সিটে বসে পড়ল। তারপর অটো চলতে শুরু করলো। কিছুক্ষণ পর মেয়েটি দেখলো সে অটো ড্রাইভারটি তার গাড়িতে থাকা লুকিং গ্লাস দিয়ে তার দিকে বারবার তাকাচ্ছে। এই দেখে মেয়েটি আরো ভয় পেয়ে গেলেন এবং উচ্চস্বরে মনে মনে শ্রী শ্রী ঠাকুরের নাম করতে লাগলেন। কিছুক্ষণ পর বাড়ির কাছে আসতেই খুব তাড়াতাড়ি নেমে অটোর ভাড়া মিটিয়ে দিয়ে দৌড়ে বাড়ি চলে গেলেন। এদিকে অটো ড্রাইভারটি অটো থেকে নেমে তাকে ডাকতে ডাকতে তার বাড়ির ভেতর ঢুকে পড়ল। এই যে ম্যাডাম, আপনি তো একজনের ভাড়া দিয়েছেন, আর আপনার পাশের সিটে যে বসেছিল ওনার ভাড়াটা কে দেবে? ড্রাইভারের আওয়াজ শুনে মেয়েটির মা বাবা ওখানে এসে পড়লেন এবং মেয়েটির কাছে জানতে চাইলেন তার সাথে আর কে এসেছেন। তখন মেয়েটি বলল সে একাই এসেছে। তখন ড্রাইভারটি বলে উঠল, উনার সাথে একজন বয়স্ক লোক ছিল। তখন মেয়েটির বাবা ড্রাইভারটিকে ঘরের ভেতরে ডাকলেন। ড্রাইভারটি ঘরে ঢুকতেই দেয়ালে লাগানো শ্রী শ্রী ঠাকুরের ফটোটা দেখে বলে উঠল, উনিই তো ছিলেন। তখন মেয়েটির বাবা বলল, এটা কেমন করে সম্ভব? তখন সে অটো ড্রাইভারটি বলল, উনিই ছিলেন, আমি স্পষ্ট দেখেছি। ড্রাইভারের মুখে এই কথা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে গেলেন, এ কি করে সম্ভব? তখন ওই মেয়েটি শ্রী শ্রী ঠাকুরের কথা ভেবে ঝরঝর করে কাঁদতে লাগলো আর বলল, সে বোঝেইনি, কিন্তু যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার সাথেই ছিল সব সময়। ড্রাইভারটা কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে জানতেন না। পরে ড্রাইভারটিও শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর পাপ পুণ্যের অতীত, সকল চৈতন্য স্বরূপ তিনি। তাই তো আমাদের তাকে মনে প্রাণ দিয়ে ডাকতে হবে, আর তাই আমাদের শুধু নাম করে যেতে হবে। জয় গুরু।